সকালের জলখাবার বানিয়ে নিয়েছি, দেখুন। এই যে দেখুন সকালের জলখাবার, দেখতে পাচ্ছেন সকালের জলখাবার। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে বানিয়েছি। পেঁয়াজ দিয়েছি দুটো, কুচিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। তারপরে আদা কুচিয়ে দিয়েছি একটু এবং কাঁচা লঙ্কা কয়েকটা দিয়েছি, কুচিয়ে নিয়েছি কাঁচা লঙ্কাগুলোকে। আটা দিচ্ছি, তারপরে দুটো ডিম দিচ্ছি। আটার সঙ্গে দুটো ডিম ভেঙে নিলাম। এভাবে ভেঙে নিতে হবে, আটা এবং ডিম একসাথে মেখে নিতে হবে। সকালের জলখাবার বা বৈকালের জলখাবার খুব সুন্দর হয়েছে। পেঁয়াজ, লঙ্কা, ডিম সব মেখে নিচ্ছি। স্বাদ মতন নুন দিলাম, মেখে নিতে হবে এইভাবে। ডিম দিয়ে আটা দিয়ে মেখে নিতে হবে। তেল, সর্ষের তেল গরম করে নিতে হবে। আপনারা চাইলে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। তারপরে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। দু পিঠ উল্টে ভেজে নিতে হবে। ভালো করে দু পিঠ উল্টে এইভাবে ভেজে নিতে হবে। আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা আবার ছেড়ে দিলাম, দু পিঠ উল্টে নিয়ে ভেজে নিতে হবে। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। বাকি সবাইকে শেয়ার করবেন, বন্ধুদের, আত্মীয়দের শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন রান্না নিয়ে আবার আপনাদের কাছে আসব। কেমন হয়েছে?